আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক প্রীতি এবং ভালোবাসা। প্রিয় দর্শক, দেখুন আমরা আমাদের প্রজেক্টের মধ্যে পেঁয়াজের চারা লাগাচ্ছি। এই পেঁয়াজের চারা লাগানোর আমাদের কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু আমাদের প্রতিবেশী দেশ ভারত আমাদের সাথে যা শুরু করছে, তো এক প্রকার তাদের অত্যাচারেই আমরা আসলে পেঁয়াজ রোপণ করতে বাধ্য হই। আমরা তাদের কাছ থেকে কিনে আনি, তারপরও তারা যেভাবে বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য কটাক্ষ করে, সেই বেদনা আসলে আর সহ্য করার মতো নয়। তো এই জন্যই আমরা হঠাৎ করে ফাইনাল ডিসিশন নিলাম যে আমরা আমাদের এখানে এক বিঘার মতো আমরা পেঁয়াজ আবাদ করব। তো আসলে আমার মনে হয় না আমাদের সাভার আশুলিয়াতে এর আগে কেউ এই পেঁয়াজ এই জায়গার মধ্যে, অর্থাৎ এই যে আশুলিয়াতে কেউ পেঁয়াজ লাগাইছে, আসলে আমার ওইরকম জানা নেই। তো আমরা ফার্স্ট টাইম শুরু করলাম, তো দেখি আল্লাহ ভরসা আসলে এখান থেকে কেমন ফিডব্যাক বা রেজাল্ট আসে। তো আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হবে। তো আপনাদেরকে আপডেট ভিডিও দিয়ে ইনশাল্লাহ অবশ্যই জানাবো যে আসলে কেমন ফিডব্যাক পেলাম এখান থেকে। তো আপনারা ভালো থাকবেন এবং দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।